মাথায় গামছা বেঁধে জনসমাবেশে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে বিজেপি, আইপিএফটি ও তিপ্রা মথাই তিন দল মিলে দক্ষিণ ত্রিপুরা জেলা আটত্রিশ জোলাইবাড়ি বিজেপি মণ্ডলের উদ্যোগে জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে এক নির্বাচনী জনসমাবেশের আয়োজন করে।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক আমাদের সাথে সেদিন গিয়েছিল সেই মনোনয়ন দেওয়ার সময়। আমাদের সাথে তখন আমাদের হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী এবং হরিয়ানার থেকে এমপি অনেকে এসেছিলেন সেই মনোনয়ন দাখিলে। সেখানে এসে ওনারা বলছিলেন, আমরা ভাবতে পারি না যে ত্রিপুরার মতো একটা ছোট্ট জায়গায়, সেই যে রকম জায়গার মধ্যে এত সংখ্যক লোক, একটা মাত্র খালি মনোনয়ন দাখিল করতে গিয়ে এত লোক, ভাবা যায় না। এবং তারা বলে গিয়েছিল যে আমরা জানি যে চারই জুনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে না, আজকেই মনে হচ্ছে রেজাল্ট বেরিয়ে গেছে। এবং আঠাইশে মার্চ যখন আমবাসাতে আমরা আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে ওনাকে যখন নিয়ে আমরা সেখানে মনোনয়ন দাখিল করি, সেখানেও তদ্রূপ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক আমাদের সাথে সেই মনোনয়ন দাখিলের সময় আমাদের ছিল। এতে করে আমরা বুঝে যাচ্ছি মানুষ কোন দিকে হাঁটছে। মানুষ মোদিজির উপর বিশ্বাস, প্রচণ্ডভাবে ওনার উপর বিশ্বাস আছে এবং সেই কারণেই মানুষ এই পদ্ম চিহ্নে ভোট দেবে আগামী দিন, এটা আমরা বুঝতে পেরেছি।
খুবই সহজ এবং অনন্য প্রযুক্তির মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনায় সফলতা এনে দেয় ফিজিক্সওয়ালা। ভারতের শহরের সমস্ত ছাত্রছাত্রীদের নিট এবং জেইই পরীক্ষায় বসবার প্রশিক্ষণ দেয়। যদি আপনিও আপনার সন্তানের জন্য একজন সঠিক প্রশিক্ষকের খোঁজে থাকেন, তবে চলে আসুন third floor, Sky Star Building, Panitanki মোড়, শিলিগুড়িতে এবং নাম নথিভুক্ত করুন জেইই নিটের ব্যাচে, যাতে আপনি পেতে পারেন পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। বিশদে জানতে যোগাযোগ করুন seven three one four eight five zero one three one এই নম্বরে।